Good morning সবাইকে। সকাল থেকে আজ আবার বৃষ্টি, তাই বৃষ্টির কাজ বৃষ্টি করছে, আমি আমার কাজ করি। সকালে কিছুটা নিজের মতো হাঁটার চেষ্টা করি বা এক্সারসাইজ করি। আজ সেগুলো দেখাই চলো তোমাদের, আমাদের এক্সারসাইজ। এমএস পেশেন্ট হওয়ার জন্য আমাদের কিছু স্পেশাল এক্সারসাইজ ফিজিওথেরাপিস্টরা দেখিয়ে দেন। হোল্ডিং এক্সারসাইজ, আমরা নর্মালি ওয়েট নিয়ে এক্সারসাইজ বা খুব হুড়োহুড়ি করে এক্সারসাইজ করতে পারি না, কেন এমনিই আমরা একটুতেই টায়ার্ড হয়ে পড়ি। তাই ধীরে ধীরে কিছু এক্সারসাইজ আমাদেরকে দেখিয়ে দিয়েছে আমাদের ফিজিওথেরাপিস্টরা, আমরা সেটাই করি, সেটাই করার চেষ্টা করছি। মা সকালের খাবার নিয়ে চলে এসছে, চাউমিন আর চা। বৃষ্টি এখনো হয়ে চলেছে, তাই আজকে আর বাইরে কোনো কাজ করতে পারবো না, সেজন্য ভাবলাম ঘরটাকেই পরিষ্কার করি। ঝুল ঠুল হয়েছে। আমার একটু সাফাইয়ের বাতিক আছে, আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন সাফাই এসব করতে ভালোবাসি, যাতে ঘরটা ঠিকঠাক লাগে। যেখানে থাকবো সেটা পরিষ্কার থাকলে নিজেরই ভালো লাগে। সবসময় করতে পারি না, কেননা সাধারণ লোকের যে কাজটা হয়তো এক ঘন্টায় তারা করতে পারবে, আমরা সেই কাজটাই হয়তো তিন ঘন্টা চার ঘন্টায় করি, বাট চেষ্টা করি। আর আজকে তো একটা স্পেশাল রান্না হবে, সেটা হচ্ছে ইলিশ। প্রায় এক বছর পর কালকে আমি একটু ইলিশ কিনে এনেছি, বহুদিন ধরে খেতে ইচ্ছা করছিল। ঝটঝট করে ঘরটা পরিষ্কার করে নিই, তারপরে একটু রেস্ট করব, দিয়ে ইলিশ মাছ রান্না হবে। আজকেরটা মা করবে, আরেকদিন আমি করব। মাকে বলেছি আজকে প্লেন ঝোল করতে, সেটাই হবে। পরে একদিন ভাপা করা হবে। এই কাজগুলো রোজ পরিষ্কার করতে পারলে ভালো, কিন্তু হ্যাঁ রোজ করতে পারি না, মাঝে মাঝে করি। মোটামুটি আমার সাফাই ডান, ঘর মোটামুটি পরিষ্কার। এই পুতুলগুলো দু হাজার আট সালে রাজস্থান থেকে কিনে এনেছিলাম, লাস্ট টাইম কোথাও ঘুরতে যাই, তারপর থেকে বেরোনো বন্ধ একবারে। এখানটাও পরিষ্কার হয়ে গেছে। আমার কাছে অনেক ঝিনুক আছে, পরে আরেকদিন দেখাবো। একটা সময় এটা জমানোর খুব বাতিক ছিল, অনেক টাইপের আছে।
ওপরে কিছু ফটো ফ্রেম আছে আমাদের। আপাতত পরিষ্কার করা কমপ্লিট। তিনশো টাকার চার পিস ইলিশ মাছ আর মাথা, বাপ রে দাম! খাবে কি করে মানুষ? এক বছর পর খাওয়া হবে। মা মাছ ভাজা স্টার্ট করে দিয়েছে। এটা মাছের মাথাটা মা রান্না করছে ওই বেগুন আলু দিয়ে। আমি কচুর শাক করতে চেয়েছিলাম, কিন্তু তার আবার ঝামেলা আছে, তাই বাদ দিলাম। এটা ভালো লাগে খেতে, শুধু মাছের মাথা দিয়ে এটা রান্না হয়। এবার হবে মেন রান্না।
দাও বেগুন দাও। আর কিছু দেওয়ার নেই।
মা এখানে কাঁচা লঙ্কা আর জিরে বাটছে, গোটা জিরে। ওটাকে তেলে দিয়ে একটু কষিয়ে নিতে হবে। দিয়ে অল্প করে জল দেওয়া দরকার, অল্প জল দিয়েও দিয়েছে।
একটু ফুটলে দিতে পারতে গো।
আমি রান্না করলে পুরোটা ঝোলটা ফোটার পর আমি মাছটা দিতাম।
একটু ঝোলটা ফুটলে দিলে ভালো হতো না?
যাই হোক, ঠিকই আছে। এবার একটু ফুটবে জাস্ট, তাহলেই হয়ে যাবে। এবার খাওয়ার পালা। ঘি করলা ভাজা, মাছের মাথার তরকারি আর এই যে ঝোল, ইলিশের ঝোল। বহু দিন পর আজকে ইলিশ পেয়েছি, শান্তিতে খাবো। চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, পরে আরেক দিন দেখা হবে। প্লিজ আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, টাটা।